বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী যে আলোচনাটি আপনাদের সামনে নিয়ে হাজির হলাম, সেই আলোচনাটি প্রত্যেকটা তরিকতের ব্যক্তিকে জানতে হবে, যারা তরিকতে আছে, যারা চিরস্থায়ী থাকবে এবং নতুন যারা তরিকতে কানেক্ট করবে। তবে আমি কানেক্টের কথা কেন বললাম, যে দেখেন, একজন মানুষ কিন্তু এরকম যে একজন মানুষের মধ্যে কিন্তু আল্লাহর সাথে কোনো কানেকশন, মুর্শিদের সাথে, রাসূলের সাথে কোনো কানেকশন থাকে না। কানেকশন সেদিনই হয় যেদিন তিনি বায়াত গ্রহণ করবে, নিজ পরিচয়গুলো পাবে এবং নিজের মধ্যে শয়তানের পরিচয়গুলো পাবে, যে তার মধ্যে শয়তান কোথায় বসে তাকে নিচের দিকে টানতেছে। এরপরে এই জিনিসগুলো জানার পরে যখন তিনি আল্লাহর পথে সাধনায় আত্মনিয়োগ করবে, তখন আল্লাহ বলেছে আমি তাদেরকে আমি পরিচালনা করব। আর যাকে আল্লাহ পরিচালনা করে তাকে ওহী দেবে, তাকে ইলহাম দেবে, তাকে এলমে লাদুনি দেবে, তাকে আগম নিগম জানার শক্তি দেবে এবং তিনি কিছু বললে তা হবে। তবে হে সমস্ত জগতবাসী, আরও একটি কথা আমি আপনাদেরকে বলতে চাই। বর্তমানে বের হয়ে গেছে এক ধরনের পীর। তারা কি বলতেছে? তারা এমন শিক্ষা, এমন কিছু ক্যাটাগরি তারা সৃষ্টি করে নিয়েছে যা মানুষ এসব চিন্তা ভাবনাও করে না, সেখান থেকে তারা কথা বলে। সেটা কি? যে স্ত্রী এবং স্বামী এর মধ্যে একটা তরিকতের বিষয় আছে নাভির নিচে। দেখেন, নাভির নিচে কি আছে, কে আছে, কে সেখানে ডিউটি করতেছে, এটা কিন্তু আগে জানতে হবে। এবং আপনার কাল্ব এবং আপনার সিদরাতুল মুনতাহা যে মগজের ঠিকানা, সেখানে কে উঠবস করছে, কারা যাচ্ছে আসছে, সেখানে কার ঠিকানা এবং নাফসমূলে কার ঠিকানা, এটা কিন্তু আমাদের বুঝতে হবে যে নাভির নিচে কিন্তু নাফস। যাই হোক, এ সমস্ত জগতবাসী যে কথাটি বলতে চাচ্ছি, এক দল কি করছে যে তার স্ত্রী হোক বা স্ত্রী না থাকলে পরনারী হোক, তারা কি করতেছে, সেই নিচে বা তলদেশে তারা কিছু জিনিসের এমন কিছু জিনিস মন্ত্রপাঠ করে এবং স্বামীর অংশ থেকে কিছু ভেঙে বলতে লজ্জা লাগছে এবং সেই তার স্ত্রীর অংশ থেকে কিছু, এরকম কয়েকটা পদার্থ এবং বাহির থেকে কিছু পদার্থ মিলিয়ে তারা শরবত বানিয়ে দিচ্ছে গিলিয়ে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যে দেখেন, শয়তান যাকে বলছি মুকরম, দেখেন অন্য অন্য ফেরেশতারা তারা উপরে ঊর্ধ্বস্থলে চলে গেছে, তারা আল্লাহর সাথে এরকম অন্যায় করেনি। কিন্তু মুকরম তিনি কিন্তু অন্যায় করেছিল আল্লাহর সাথে, আল্লাহর কথা মানেনি, যার ফলে তাকে নিচে দেওয়া হয়েছে। নিচে দিলেও তাকে বড় বড় শক্তিও দেওয়া হয়েছে। তাই আমি বলতে চাই, হে সমস্ত জগতবাসী, যেইখানে আপনারা শুনতে পাবেন, জানতে পাবেন যে পীর সাহেব বা পীর ভাই বোনেরা বলতেছে যে তুমি যদি আমার সাথে এই কাজটি করো, একজন পুরুষ একটা মহিলাকে বলতেছে, তাহলে তোমাদের এই রাস্তা ক্লিয়ার হবে, এই শক্তিটি পাবে, এই বিষয়গুলো হবে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিউ। দেখুন, শয়তানের শয়তানের হাত থেকে রেহাই পান আমি চাই। তবে দেখেন, আমি মুরিদ হব কেন? একমাত্র নিজকে চিনব, আমি কে, আমার পরিচয় কি, কোথায় ছিলাম, কোত্থেকে এলাম, এখন আমি কি করতেছি, কোন জিনিসটা নিয়ে আমি আল্লাহর কাছে ফিরব। তো এখন দেখা যায় আল্লাহর স্থান যদি বলি, আল্লাহর অফিস রুম হলো চার নম্বর আকাশে এবং সপ্তম আকাশে, সেখানে হলো আল্লাহর বাসভবন। তাহলে এই দুইটি জায়গায় আল্লাহর চলাফেরা। এখন আল্লাহ শয়তানকে দিয়ে দিচ্ছে সেই নাবের নিচে, সেখানে কি করে? সেই আদি আদমকে কে বানিয়েছিল? এই মুকরুম। এবং সেখানে বসে সে কি করতেছে? আদম বানানোর ডিউটি এখনো করতেছে। এখন যাকে এই ডিউটি দিয়েছে সেই মুকরুমকেই দিয়েছে, অন্য কাউকে দেয়নি। তাহলে তার সেখানে বিশাল পাওয়ার নিয়ে সেখানে বসে আছে। এখন একদল পীর, একদল পীরের ভক্ত, তারা সেখানে ভক্তি করে এবং সেখানে তারা আল্লাহকে খোঁজে, নাউজুবিল্লাহ। একটা কথা বলা হয় যে আল্লাহ সৃষ্টিকর্তা, আমি বলবো না, আল্লাহ সৃষ্টি যা করার করে তখন এই সৃষ্টির দায়িত্ব কাউকে দিয়ে দিয়েছে। একটা হলো তৈয়ারি, একটা হলো সৃষ্টি, আরেকটা হলো কি? আরেকটা হলো জন্ম। এই তিনটা ভাগে তিনজন দেবতা বলেন, তিনজন ফেরেশতা বলেন, এদেরকে বাটবন্ড করে দেয়া দেওয়া হয়েছে। যখন সৃষ্টি লাগে করবে, যখন তৈরি লাগে করবে। আর সৃষ্টির জন্য কিন্তু একজনকে রাখা হয়েছে, যা আমাদের নিরানব্বই নামের মধ্যে সেই নামে হয়ে থাকে। তো এখন আমিও দেখেন, আমি যখন বায়াত গ্রহণ করেছিলাম, আজকে প্রায় তিরিশ বছর হয়ে যায়, আমি যখন বায়াত গ্রহণ করেছিলাম তখন আমার মুর্শিদের সাথে আমি রাগ করেছিলাম একটা বিষয়। সেটা কি? বিভিন্ন পীরের সন্তান, বিভিন্ন মানুষ আসে, আসা যাওয়া করে, সেখানে একজনে বলতেছে, এই পীরের কাছ থেকে আসল জিনিস নিয়েছো নাকি? কোনটা? সেটা আমাকে বলল যে তোমার স্ত্রীর কাছ থেকে তুমি নিবে, তোমার স্ত্রী তোমার কাছ থেকে নেবে, নিয়ে সেটাকে এভাবে এভাবে তুমি সেবন করবে। আমি বললাম যে নাউজুবিল্লাহ, আমি জীবনে শুনে নাই। তখন আমার মুর্শিদের সাথে রাগ করে আমি কয়েকদিন পর চিন্তা করলাম যে আমার মুর্শিদের সাথে এই বিষয়ে আলোচনা করি।
তখন তিনি আমাকে সুন্দর করে হেসে হেসে উত্তর করলেন, বাবারে, এখানেও একটা শক্তি আছে। দেখো, রাত বারো ঘন্টা, দিন বারো ঘন্টা, দিনের আলোর একটা শক্তি আর অন্ধকারের একটা শক্তি। অন্ধকার যদি বারো ঘন্টা থাকে তাহলে আলো কিন্তু বারো ঘন্টা থাকে। এখন তুমি কি আলোর ভাগ নিবে শক্তি, নাকি তুমি অন্ধকারের শক্তি, কোনটা নিবে? তখন আমি বললাম যে কোন শক্তি কি কাজে লাগে? যে একটি সৃষ্টির কাজে লাগে, যে বা জন্ম হওয়ার কাজে লাগে। দেখবেন একটা বীজ রোপণ করার পরে বীজটিতে পানি দিয়ে সেটাকে ঢেকে রাখতে হয় ছাওয়ার মধ্যে এবং মাটির নিচে কিন্তু সেটা অন্ধকারের মধ্যে আস্তে আস্তে সেই বীচি থেকে দু পাতা বের হয়। তো আমি বলতে চাই, দু পাতা যে বের হয়েছে এটা কিন্তু অন্ধকারের মধ্যেই হয়েছে জন্মটা। তাহলে সেই জন্মের দায়িত্ব কিন্তু মুকরুমকে দেওয়া হয়েছে, সে অন্ধকারে করবে, আর আলোর মধ্যে কিন্তু এটা হবে না। তাই আলোর মধ্যে কি সৃষ্টি। তাহলে আপনি কি জন্মের এখানে যাবেন না সৃষ্টির এখানে যাবেন? আপনি বেছে নেবেন। আর দ্বিতীয় হলো যে আলোতে আল্লাহ, আল্লাহ শব্দের অর্থ কি? আলো। আলো কি? যে সেই আলো যদি কে কামাই করতে পারে, তার মুখে কথা বলে, তার চোখে দেখে এবং সে যা বলে তাই ফলে। তাই শামীম আলী চিশতী আপনাদেরকে বলে, যদি আপনারা এই কথাগুলো মানতে পারেন তাহলে আপনার মুর্শিদের কাছে সবটা সাইডই আপনার শিক্ষা রাখা দরকার। যেরকম একদল বলতেছে নাভির নিচে যে কিছু ইবাদত, নাভির নিচে যে কিছু পান করা, নাভির নিচে যে কিছু কর্ম আছে সেগুলো করা। তো একদল ওইগুলো করছে, তারা সেই মহা শয়তানের শক্তিশালী হবে একদিন, এবং তাদের চেহারার মধ্যে শয়তানের ছাপ দেখা যাবে বাস্তবে, কালচেটে থাকবে এবং তাদের চেহারা সুরতের অবস্থা ভালো থাকবে না, তারা সেই শয়তানি শক্তির অধিকারী কাজ করছে। এ হলো এক বিষয়। আরেক বিষয় হলো আলোকিত। দেখবেন একজন কামেল পীর মুর্শিদের চেহারার মধ্যে একটা ঝকঝকা থাকবে, তার চেহারা দেখলে মানুষের হৃদয় নরম হবে। আর যারা নিচের কাজগুলো করে তাদের চেহারা বিচ্ছির হবে, তাদের দিকে দেখলে মায়া সৃষ্টি হয় না, আল্লাহকে স্মরণ হয় না। যাই হোক, এ সমস্ত জগতবাসী যে কথাটি বলতে চাইছি আজকে, যে সারা বিশ্বে বা সারা বাংলাদেশে যে এমন কিছু পীর এবং পীরের শিষ্যরা আছে, তারা একদল মেয়ে মানুষের পিছনে ঘুরে, যে মেয়ে মানুষের সেই স্থানে তাদের আল্লাহ আছে, নাউজুবিল্লাহ, সেখানে শয়তান আছে। যে এখন একদল বুঝে নিয়েছে, মানব দেহে যখন একটা নারীর ঘরে যখন একটা সন্তান ভূমিষ্ঠ হয় বা সন্তান পয়দা হয়, তাহলে এখানে আল্লাহর হাত না থাকলে এটা সৃষ্টি হয় কিভাবে, এটা এখানে জন্ম নেয় কিভাবে? এই জ্ঞানটা করে তারা মনে করে বছরেতে ছত্রিশ দিন প্রভু এসে খেলা করে সেই গহীন গাঙ্গের পারে। তো গহীন গাঙ্গের পারে প্রভু এসে খেলা করে, তো সেটা কোন কোন প্রভু, কার প্রভু? সেটা হলো শয়তানের প্রভু।
তাহলে কিন্তু আল্লাহ যদি আমাদের মহাপ্রভু হয়ে থাকে, তাহলে কিন্তু মহা শয়তানের প্রভুও আছে। তো এখন যারা বুঝতেছে, সেখানে যেহেতু মানুষ সৃষ্টি হয়, সেখানে এমন কিছু কর্ম আছে যে এখানে আমাদের অনেক কিছু পাওয়ার আছে, অনেক কিছু বোঝার আছে, কিন্তু অবশ্যই আছে, সেটা হলো শয়তানি শক্তি, মানে অন্ধকারের শক্তি। আর যদি আমরা কালবের জিকির করি, কালবের সাধনা করি, রুহি ইনসানিয়তের আমরা যদি সেই কর্ম বা সেই সাধনাগুলো করি, তাহলে কালবের মধ্যে যদি পরিষ্কার আল্লাহ পায়, তাহলে কিন্তু আল্লাহ সেই কালবের মধ্যে এসে সেই সিংহাসনে বসে আপনার মুখে বলবে, সব কিছু ফলবে। অবশ্যই হে সমস্ত জগতবাসী, আল্লাহর যখন সময় হয় আবার সিদরাতুল মুনতাহা যেখানে মগজের ঠিকানা, সেখানে আল্লাহ সেখানে আবার বাসমান হয়। তবে একটি কথা বলা হয় যে যেদিকে চাও, আল্লাহ কিন্তু কোরআনে এটিও বলেছে, তোমরা যেদিকে চাও সেদিকে আমি আছি, যেদিকে মুখ ফোরাও, যেদিকে মুখ ফিরাবে সেদিকে আমি আছি। যেদিকে মুখ ফিরানো হয় সেদিকে যদি আল্লাহ থাকে, তাহলে শুধু নির্ধারণ করে আমাদের পশ্চিম দিকে সেজদা করতে হয় কেন? এখানে কিছু গভীরত্ব আছে যা আমার মুখে এখন বলা চলছে না। তবে যদি কোনো দিন কোনো মানুষ বুঝতে চায়, কোনো আশেক, কোনো ইউটিউব থেকে কথা শুনে ভক্ত জানতে চায়, তাহলে আমি অবশ্যই তাকে সামনাসামনি বলবো। এখন আমি অন্য অন্যদিকে চলবো। সেটি কেমন? যে আমরা যাই কিছু করি নাই করি, দেখেন সব প্রত্যেকটা মানুষেরই কিন্তু জ্ঞান আছে। সেটি কি? ভালো মন্দ বোঝার জ্ঞান আছে। এখন আল্লাহ কি উপরে থাকে? উপরে বলতে কি সে আসমান বাহ্যিক জগতের না, আপনার মধ্যেই সাতটি আসমান আছে, সাতটি পাতাল আছে। এখন সাত আসমান সাত পাতাল যদি হয়, রাত আর দিন যদি হয়, তাহলে বারো ঘন্টা রাত সেটা শয়তানের বাগে চলে গেছে। এখন দেখা যায় দিনের বাঘ বারো ঘন্টা সেটা আল্লাহর ভাগে চলে গেছে। এখন আল্লাহকে যদি পেতে হয় তাহলে আমার আলোকিত যে বিষয় সেগুলো আমার অর্জন করতে হবে, আর অন্ধকারের জিনিসগুলো আমার শিক্ষা রাখতে হবে। যখন একটা জিনিস দেখেন, আমি যদি শয়তানের মোকাবেলা করতে হয় তাহলে শয়তানের বিষয়গুলো আমাকে জানতে হবে। তাহলে শয়তান সেখানে জন্ম মৃত্যুর কাজ এখনো সে করছে, তাহলে সেখানে একটা মানুষ পয়দা হচ্ছে, তাই বলে কি শয়তান কে? শয়তান কি আমাদের প্রভু? নাউজুবিল্লাহ। শয়তান হলো শয়তান হলো যে সে অন্ধকারে ধাবিত হওয়া তাদের প্রভু, আর আল্লাহ তিনি স্বয়ং আলোকিত। আমি এখন যে কথাটি বলতে চেয়েছি আপনারা কি বুঝতে পেরেছেন?
তবে এইসব হতে অবশ্যই দূরে থাকবেন। বিশেষ করে আরেকটি কথা দেখেন যে মানুষ যখন বিভিন্ন পীরের কাছে যায়, দেখেন সবাই কি উপরের কর্ম বা উপরের কাজ করে? তো এখন দেখা যায় যে উপরের বিষয়গুলো তারা বোঝে না, তখন তারা নিচের কর্মগুলো করে, নাবের নিচের কর্মগুলো করে, তখন ওখানে তারা পারদর্শী হয়ে গেছে বোঝাতে বোঝাতে বলতে বলতে। কিন্তু দেখা যায় ওখানেই তারা এমন কিছু বুঝ দিয়ে থাকে যার ফলে মানুষ ওটা বিশ্বাস করে, বিশ্বাস করে আস্তে আস্তে তারা অন্ধকারে ধাবিত হতে থাকে। যার মানে উপরেও সাত আসমান আর সপ্তম পাতাল সেই নিচে, মোট চোদ্দ তলা এই বিশ্ব ব্রহ্মাণ্ড। তাহলে জালালউদ্দিন খাঁ আমার চাচাগুরু, তিনি এই কথাগুলো স্পষ্ট করে তার বইয়ের মধ্যে বলে গেছে। তো আমি এখন যে কথাটি আপনাদেরকে বলতে চাইব, অবশ্যই এই হইতে আপনারা সাবধান থাকবেন, যাতে করে ভালো মনে করে কালো বা অন্ধকারের দিকে ধাবিত হবেন না। তো আমাদের চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।